বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, Islamic kotha TF চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমরা আলোচনা করব রোজা রাখার ফজিলত এবং মহান আল্লাহর দেওয়া বিশেষ পুরস্কার নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং সওয়াবের ভাগীদার হন। এক, গুনাহ মাফের গ্যারান্টি। রমজান মাসের রোজা মানুষের পূর্বের সমস্ত গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা পালন করবে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী, হাদিস নম্বর আটত্রিশ। এটি আমাদের জন্য জীবন পরিবর্তনের এক বিশাল সুযোগ। দুই, আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার। অন্যান্য ইবাদতের সওয়াব নির্দিষ্ট থাকলেও রোজার সওয়াব অগণিত। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, বনি আদমের প্রতিটি আমল তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। সহিহ বুখারী, হাদিস নম্বর উনিশশো চার। মহাবিশ্বের মালিক যখন নিজে হাতে পুরস্কার দেওয়ার ঘোষণা করেন, তখন সেই পুরস্কার কত বিশাল হতে পারে তা কল্পনা করাও অসম্ভব। জান্নাতের রাইয়ান নামক দরজা। রোজাদারদের সম্মানে জান্নাতে একটি বিশেষ ভিআইপি প্রবেশপথ রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের রাইয়ান নামক একটি দরজা আছে। কিয়ামতের দিন কেবল রোজাদাররাই সেই দরজা দিয়ে প্রবেশ করবে। সহি মুসলিম, হাদিস নম্বর এগারোশো বাহান্ন। তারা প্রবেশ করার পর সেই দরজা বন্ধ করে দেওয়া হবে এবং সেখানে তারা কখনোই পিপাসার্ত হবে না। কিয়ামতের ময়দানে রোজার সুপারিশ। হাসরের কঠিন বিপদের সময় যখন কেউ কারো হবে না, তখন আপনার রাখা রোজা আপনার হয়ে আল্লাহর কাছে লড়াই করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কুরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে প্রতিপালক, আমি তাকে দিনে পানাহার থেকে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ছ হাজার ছয়শো ছাব্বিশ। জাহান্নামের আগুন থেকে রক্ষা।
রোজা একজন মুমিনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ঢাল স্বরূপ, যা দিয়ে বান্দা জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর নয় হাজার দুইশো পঁচিশ। যুদ্ধক্ষেত্রে ঢাল যেমন শত্রুর আঘাত থেকে বাঁচায়, রোজা তেমনি শয়তান ও নফসের আঘাত থেকে আমাদের ঈমানকে বাঁচায়। রোজাদারের মুখের ঘ্রাণের মর্যাদা। সারা দিন না খেয়ে থাকার ফলে রোজাদারের মুখে যে ঘ্রাণ তৈরি হয় তা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। হাদিস শরীফে এসেছে, আল্লাহর কসম, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশক আম্বারের সুগন্ধির চেয়েও বেশি প্রিয়। সহি বুখারি এক হাজার আটশো চৌরানব্বই। এটি প্রমাণ করে রোজাদার আল্লাহর কতটা কাছের এবং প্রিয় বান্দা। পয়েন্ট সাত, দোয়া কবুলের নিশ্চিত সময়। রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না, বিশেষ করে ইফতারের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে একজন হল রোজাদার, যতক্ষণ সে ইফতার না করে। তিরমিজি, হাদিস নম্বর দু হাজার পাঁচশো ছাব্বিশ। তাই ইফতারের আগের সময়টি অবহেলায় না কাটিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাওয়া উচিত। আট, তাকওয়া বা খোদা ভীতি অর্জন। রোজার প্রধান পুরস্কার হল তাকওয়া। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা একশো তিরাশি। তাকওয়া এমন এক সম্পদ যা একজন মানুষকে দুনিয়া ও আখেরাতে সফল করে এবং আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে। নয়, ধৈর্য ও সহনশীলতার শিক্ষা। রমজান মাসকে হাদিসে সবরের মাস বা ধৈর্যের মাস বলা হয়েছে, আর ধৈর্যের পুরস্কার হল জান্নাত। রোজা মানুষকে ক্ষুধার কষ্ট এবং নফসের তাড়না সহ্য করার শক্তি যোগায়। এই ধৈর্য মানুষের চরিত্রকে সুন্দর করে এবং তাকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে। দশ, জাহান্নামের আগুন থেকে মুক্তির পরোয়ানা। রমজানের প্রতি রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রতি রাতেই আল্লাহ তাআলা জাহান্নাম থেকে অনেককে মুক্তি দেন এবং এটি পুরো মাস জুড়েই চলতে থাকে। ইবনে মাজা ষোলশো তেতাল্লিশ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন রোজা রাখার অসাধারণ ফজিলত ও পুরস্কারের কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানের প্রতিটি রোজা সহিভাবে রাখার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং Islamic kotha TF চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দিনই কাজের সহযোগী হন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।